কাঞ্চনদাকে এবার কি দাদা করেই ডাকবে?
কি দাদা বেরোতে পারছি না, 11 বছরের এই আমি কিছুতেই, ও আমাকে তো তুই করেই বলে।
আচ্ছা, হানিমুনে যাওয়ার কোথায় প্ল্যানিং রয়েছে?
তারা বোধহয় কোনো কারণে আমাকে কোনো সময় ভালোবেসেছিল, পাইনি, ও আমি অন্যের হয়ে গেলাম, যা ফসকে গেল।
তোমার কি ইচ্ছে রয়েছে রাজনীতিতে কাঞ্চনদার হাত ধরে যাওয়া? অসমবয়সী প্রেম সিরিয়ালও অসমবয়সী প্রেম চলছে, তো তোমার মধ্যেও সেই অসমবয়সী প্রেমটাই হয়ে গেল। Hello, welcome to Nabaras Talkies, আর সঙ্গে রয়েছি আমি অসীম। আর আজকে আমার সঙ্গে এই মুহূর্তে রয়েছে শ্রীময়ী চট্টরাজ। দিদি, অনেক অনেক স্বাগত আমাদের চ্যানেলে।
Thank you, thank you so much. তোমাদের চ্যানেলেই আমি বোধহয় প্রথমবার।
একদম।
Thank you. সকাল থেকে বেচারা অনেকক্ষণ এসছে আমার সেটে, প্রায় আমার শুটিং হয়ে, সিন হয়ে, প্যাক আপ হয়ে, কস্টিউম চেঞ্জ হয়ে গেছে, তারপর আমি ইন্টারভিউর সময় পেয়েছি।
হ্যাঁ, তারপর এবার শ্রীময়ী চট্টরাজ একটা নতুন জীবনে পৌঁছে গেছে, একদম জীবনটা পুরো পাল্টে গেল।
না, জীবনটা সেই অর্থে পাল্টাইনি, দেখতেই পাচ্ছ যে একই আগের যেরকম শ্রীময়ী আসতাম সেরকমই এসেছি।
কি বলবো?
হ্যাঁ, হঠাৎ করে এখন মিস থেকে মিসেস এখন লিখতে হবে, কিন্তু বিষয়টা হচ্ছে সেরকম কোনো রকম যে ভয় ভীতি সেরকম বা কিছু বিরাট কিছু অনুভব করছি তা নয়।
মিসেস।
তার কারণ আমার মনে হয় প্রেমিক প্রেমিকা, তারপর স্বামী স্ত্রীর থেকেও যেটা আমি বিলিভ করি সেটা হচ্ছে ভালো বন্ধুত্ব।
হুম হুম
আমাদের সম্পর্কটা বন্ধুত্ব দিয়ে শুরু হয়েছিল। দেখবে অনেক সময় অনেক সম্পর্ক স্বামী স্ত্রী বা প্রেমিক প্রেমিকা বা বাবা মা যে কোনো সম্পর্কে একটা না কোথাও আমরা রাগ ঢাক করে কথা বলি, কোথাও মনে হয় যে এটা বলা, বরকে হলে এটা বলতে পারবো না, কিন্তু একটা বন্ধু হলে জানিস তো এটা হয়েছে সে।
একদম শেয়ার করা যায় খুব ভালো করে।
তো আমি আমার আর কাঞ্চনের ক্ষেত্রে আমি এটাই আমাদের সম্পর্কের মূল চাবিকাঠি, সেটা হচ্ছে আমরা চাই আমাদের সম্পর্কটা ওরকমই ট্রান্সপারেন্সি বজায় রাখতে, কখনো যেন কারোর থেকে কোনো লুকোতে না হয়, কারো কিছু গোপন করে যে বলতে পারবো কি এই প্রশ্নটা যাতে আমাদের দুজনের মধ্যেই না আসে। কারণ এত বছর ধরে আমার ইন্ডাস্ট্রিতে খুব কম বন্ধুবান্ধব, তো সেক্ষেত্রে কাঞ্চন আমার সত্যিই বেস্ট ফ্রেন্ড, মানে ইন্ডাস্ট্রির বেস্ট ফ্রেন্ড, ইন্ডাস্ট্রির বাইরের বেস্ট ফ্রেন্ড। তো ওর সাথে আমার এতদিন এই ট্রান্সপারেন্সির সম্পর্কটাই ছিল। ওর কোনো সত্য আমার কাছে অজানা নেই, আমার কোনো সত্য ওর কাছে অজানা নেই বা গোপন নেই। তো আমি এই ধারাবাহিকতাটা বজায় রাখতে চাই।
এই যে বন্ধুত্বের কথা বললে, তো প্রথম কাঞ্চনদার সঙ্গে কিভাবে পরিচয়টা হয়েছিল?
আমার সাথে 2012 সালে একটা মেগা করতে গিয়ে আলাপ হয়। আমি একটা ক্যামিও রোল ফার্স্ট আমার কাজ আমি করতে গেছিলাম সেখানে। সেখানে তখন এতই ছোট, আমি ক্লাস 9-এ পড়ি তখন, এবং আমি সত্যিই জানতাম না কীভাবে ক্যামেরা ফেস করতে হয়, কীভাবে কথা বলতে হয়, কীভাবে ডায়লগ বলতে হয়, কস্টিউম কী হয়, মেকআপ কিছুই জানতাম না। তো কাঞ্চনদা that day আমাকে ভীষণ হেল্প করেছিল। আর আমি তখন খুবই কম কথা বলতাম, ছোটো ছিল, বয়স ছোটো ছিল, কম কথা, লজ্জাও লাগছে যে ওরমভাবে সবার সামনে একটা শপিং মলে শুটিং হয়েছিল।
তো সেখান থেকে আবার তার পরবর্তী একটা কাজের সুযোগ পাই, সেখানে আমরা টানা 21 দিন একটা আউটডোরে গেছিলাম, সবাই ছিল, খুব মজা করে কাজ করেছি। এবং তারপর থেকে এমন হয়েছে, যেহেতু ইন্ডাস্ট্রির কোনো গার্জেন নেই, তো আমি ছোটোবেলা থেকে কোনো কিছু করার আগে বাবা মাকে জানিয়ে বাবা মার অনুমতি নিয়ে করতাম।
হুম হুম।
এটা আমার ছোটোবেলাকার, এখনও তাই, কিছু করলে আমি বাবা মাকে জিজ্ঞেস করি যে আমি এটা করবো, বা ধরো আমার কলিগদের সাথেও যে ভালো সম্পর্ক, আমি জিজ্ঞেস করি শোনো এটা কি করা উচিত, এরম বলি।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম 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 হুম।
তো সেক্ষেত্রে দেখতাম কাজের ব্যাপারটা তো, ইন্ডাস্ট্রির ব্যাপারটা তো বাবা মার কোনো আইডিয়া না, কেন আমার মানে পরিবারে কেউ ছিল না কাজে।
কেউ ছিল না।
তো কাঞ্চনদাকে প্রথম দিকে হয়েছে যে আমি কী রেমুনারেশন নেবো সেটাও আমি কাঞ্চনদাকে জিজ্ঞেস করে বলতাম যে নতুনদের কী নেওয়া উচিত, বা একটা ফাংশন করলে কী নেওয়া উচিত, বা অ্যাড করলে।
আচ্ছা। কারণ যেহেতু সিনিয়র উনি সমস্ত কিছু জানবেন।
উনি সিনিয়র বা ডেফিনেটলি আমাকে সব জায়গা থেকে, আর অভিনয়ের শিক্ষার তো কোনো তুলনা নেই, ওনার কাছে যতই শিখবো কম শেখা হবে। আমি খুব লাকি যে আমি এরকম একজন অভিনেতা, একজন শিল্পীকে আমার করে পেয়েছি। অনেক কিছু শিখতে চাই।
একদম। সামনেই 6 তারিখেই বড় করেই হচ্ছে তো সমস্ত।
অ্যাকচুয়ালি বড় করে না, বড় করে বলতে তো এখন তুমি মানে বড় বলতে তো অনেক কিছুই বড়, বিশাল ধুমধাম করে সেটা কিছুই হচ্ছে না। একটা ফ্যামিলির মধ্যে ওর আত্মীয়, আমার আত্মীয়, আমাদের কমন ফ্রেন্ড, আর কিছু ওর ফ্রেন্ড, আমার ফ্রেন্ড, ওদেরকে নিয়ে একটা গেট টুগেদারের মতো হচ্ছে, যাতে অনেক দিন পর একটা তাদের এমনিতে তো আমাদের দেখা হয় না, খুব কম দেখা হয় আত্মীয় স্বজনদের সাথে।
হুম হুম।
তো আমরা চাই যে একটা গেট টুগেদার করতে, সবাই মিলে খাওয়া দাওয়া করবো, হই হুল্লোড় করবো। ডেফিনেটলি বাড়ির বড়রা যারা আসবে বা শুভাকাঙ্ক্ষীরা যারা আসবে তাদের আমাদের প্রতি শুভেচ্ছা বার্তা জানাক, ব্লেসিংগুলো দিক, এটার জন্যই একটা প্ল্যানিং করা হয়েছে।
আচ্ছা, তাহলে এই যে প্ল্যানিং করা হয়েছে, সাজগোজের কি প্ল্যানিং করছো, মানে কি কি ড্রেস কিভাবে কি করবে?
সাজতে আমি খুবই ভালোবাসি, দেখেছি এর আগেও আমাদের যতগুলো ছবি আর কি পোস্ট করা হয়েছে বা ভাইরালই বলতে পারো তোমাদের কথায়, সবই আমরা খুব ম্যাচিং ম্যাচিং পোশাক আশাক পরেছি।
হ্যাঁ একদম। <chuckles>
এটা কোইন্সিডেন্ট হয়ে গেছে যে সবসময় যে ওটার জন্য কিনেছি তা নয়, কিন্তু তো
এবং আইনি মতো যেটা আমরা ছবি দেখেছিলাম সেখানেও পুরো ম্যাচিং করে সব।
ম্যাচিং করা হয়েছিল, সেটা না ওর একটা প্ল্যানিং ছিল। কিন্তু সবসময় যে কোনো অনুষ্ঠানে যাব ম্যাচিং করে কস্টিউম কিনেছি, বা আমি কখনোই ওই কস্টিউম ডিজাইনার থেকে কোনো রেন্ট করি না, কারণ আমার বাড়ির ওয়ার্ড্রোবে যা আছে সেগুলোই আমি পরার চেষ্টা করি, কারণ আমি শপিং করতে খুব ভালোবাসি।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো সেইগুলো কোনো কোনো সময় একটা কোইন্সিডেন্ট হয়ে যায়। তো সাজা গোজার ব্যাপারটা আমার কাছে খুব ম্যান্ডেটরি, আমি সাজতে খুব ভালোবাসি। আর কাঞ্চনকেও আমার চাপে পড়ে সাজতে হবে, না চাইলেও হবে সাজতে।
<laughs> না চাইলেও হবে। তাহলে কি ওই মানে বাঙালিয়ানা যেরকম মাথায় টোপর এইসব করে কি?
তো ড্রেসটা এখন ডিজাইনিং হয়নি, সেটা তো জানি না, এখন ভেন্যুটা ঠিক হলে ডিসাইড, কারণ সব জায়গায় তো বাঙালি মতে যোগ্য টোগ্য করে বিয়ে করাটাও অ্যালাউ করে না, বিয়ের দিন বিয়ের লগ্নর একটা ব্যাপার থাকে, তো সেগুলো তো কিছু এখন আপাতত ফিক্সড হয়নি, ফাইনালাইজড হয়নি।
আচ্ছা। হুম হুম হুম।
আর 10 দিন মতো হাতে সময় আছে, দেখে হাতে দেখো ঘাম হচ্ছে।
<laughs>
তো let's see কি হয়, মানে খুব কম সময়, খুব কম সময়।
খুবই কম সময়ের মধ্যে একদম। হ্যাঁ। আর তাহলে এরপরে হানিমুনে যাওয়ার কোথায় প্ল্যানিং রয়েছে, কিছু ডিসাইড করেছো?
হানিমুনে অ্যাকচুয়ালি আমার খুব ভালো লাগে পাহাড়, এবং বিদেশে যেতেও মন্দ লাগে না সত্যি কথা বলতে। কিন্তু কাঞ্চনের আবার বিদেশের প্রতি একটা না না থাক থাক, কারণ ও এত বিদেশ ঘুরেছে কর্মসূত্রে, তো সেই জন্য ওরা আবার নতুন করে ঘুরতে ভাল লাগে না, বলে এত হাঁটতে হয়, কিছুই দেখার লাগে না, সবাই চ্যাং ব্যাং স্যাং কি বলছে বুঝতে পারি না, এসব বলে।
<chuckles> <laughs>
তা আমার তো নতুন নতুন জায়গা এক্সপ্লোর করতে ভাল লাগে, নতুন নতুন।
ঠিক, ঠিক, ঠিক।
আমি আবার সব জায়গায় খাবার খাই না, আমার মাছে ফাছে অ্যালার্জি আছে, তো ও আবার সেগুলোতে এনজয় করে।
আচ্ছা। ও। হুম, হুম, হুম।
কিন্তু আমরা একটু দেশ ঘুরতে খুব ভালোবাসি, তো ওই জন্য আমি চাইছি যে ওই পাহাড়ই ঘুরবো, দেশের মধ্যে ঘুরবো।
পাহাড় একটু।
Let's see কী হয়, এখন হবে না, সেটা পুজোর পর প্ল্যান করছি।
কারণ এখন শুটিং এর প্রচন্ড চাপ চলছে।
শুটিংয়ের প্রচুর চাপ, একটা নতুন কাজ শুরু হবার কথা, সেটা নিয়ে চাপ, তারপর ওর কিছু কাজের কমিটমেন্টস রয়েছে, কারণ আগে থেকে প্রি কমিটেড যেগুলো, তারপর প্রচার আছে সামনে, তো ওগুলো তো ওকে থাকতেই হবে না, সেই জন্য বোধহয় সময় করতে পারবে না।
হুম, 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 সামনে ভোট।
তো কাজকর্ম মিটে একটু শান্তিভাবে, যাতে ঠান্ডা মাথায় কেউ তাড়া দেবে না, ওই সময় করতে।
আচ্ছা, যাক, কাঞ্চনদা তো শিল্পী থেকে এখন রাজনীতিতে চলে গিয়েছেন, তো তোমার কি ইচ্ছে রয়েছে রাজনীতিতে কাঞ্চনদার হাত ধরে যাওয়ার?
না না, আমি একদম রাজনীতি বুঝি না। আর রাজনীতিতে যারা রয়েছেন তাদের অনেকটা, আমার বয়স অনেক কম এবং তারা অনেক এক্সপিরিয়েন্সড। আমার পলিটিক্যাল সায়েন্স কোনো সাবজেক্টও ছিল না, আমার অ্যাকাউন্টেন্সি অনার্স সাবজেক্ট ছিল। আর আমি এত গুছিয়ে কথাও বলতে পারি না, এত ব্রেন চালাতে পারি না। তো বিষয় হচ্ছে আমি এরমই থাকতে চাই। রাজনীতির ময়দানে ও আছে, আমি সত্যি আমি মমতা ব্যানার্জির সাপোর্টার, আমি মমতা ব্যানার্জিকে খুব ভালোবাসি, সাপোর্ট করি। আর রাজনীতির মঞ্চে আমি কোনোদিন আসতেও চাই না।
পুরো অ্যাক্টিং প্রফেশনেই থাকতে চাও।
আমি অ্যাক্টিং প্রফেশনে, আমাকে যদি অ্যাক্টিং প্রফেশন সুযোগ দেয় আমি আজীবন অ্যাক্টিং করতে চাই, ব্যাস। আর নইলে আমি বরের যত্ন আত্তি করতে চাই।
কাঞ্চনদার যত্ন করবে বললে, তো কাঞ্চনদার কি কি গুণ, ভালো গুণ, খারাপ দিক কি কি তুমি এতদিনে বুঝতে পারলে?
কাঞ্চনদা তো আমাকে বলে যে তুমি তো আমার কোনো ভালো গুণ দেখতেই পারো না। আমার মা ছোটোবেলায় বলতেন, হ্যাঁ, যে আমি পড়াশোনায় আমি ফার্স্ট হতাম, একটা সময় আমি র্যাঙ্ক করেছি।
হ্যাঁ। <chuckles> হুম।
তো সেই সময় আমার মা বলতো, আমি যখন ক্লাস 8-9-এ পড়ি, যখন র্যাঙ্ক করি আমি স্কুলে, আমার মা কোনোদিন অ্যাপ্রিসিয়েট করতো না, আমার তো আরও বেটার হবে। তো আমার মা বলে যারা ভালো তাদেরকে বেশি ভালো বললে মুশকিল আছে। তো কাঞ্চনদার ক্ষেত্রে আমার কিছু ওর গুণ বলতে ও সব সত্যি গুণী মানুষ, এটা নিয়ে কোনো কথা নেই। ওর খারাপ গুণটা আগে বলি, খারাপ গুণ হচ্ছে ভীষণ ইমোশনাল ফুল ফার্স্ট, সেকেন্ড হচ্ছে ভীষণ মুখচোরা, এত ইন্ট্রোভার্ট, ও কোনো কথা বলতে চায় না, মানে যদি তোমার ওকে খারাপও লাগে ও চুপ করে হজম করে।
আচ্ছা।
এটা আমার এক এক সময় খুব রাগ হয় যে কেন তুমি বলবে না, প্রতিবাদ না কখনো চাও, ও বলে সব বিতর্কে কথা বলে লাভ নেই।
প্রতিবাদ করতে চায় না খুব একটা।
তুমি দেখবে আমি এতগুলো প্রেসের কাছে মানে সাথে কথা বলেছি, ও খুব রেয়ার 2-3টে হয়তো ফোন করে, ফোন তো তোলেই না বলতে গেলে, সবসময় ফোন বেজে যায় এরকম করে রেখে দেয়, এরম ব্যাপার আছে।
হুম, হুম,
আর আরেকটা হচ্ছে ভীষণ ওই বললাম যেটা তোমার ইমোশনাল ফুল। আর ওর খাবার প্রতি হচ্ছে একটা অনীহা থাকে, আমি ওকে কৌটো করে টিফিন বক্স করে খাবার যদি দিয়েও দেয়, বাড়ির যে রান্নার দিদি রয়েছেন, লাঞ্চ বা টিফিন ওগুলো খাবো না, নিয়ে গিয়ে ড্রাইভারকে খাইয়ে দেবো, পিএকে খাইয়ে দিই, নিজে একটুখানি বাইরের কচুরি তরকারি খেয়ে নিলাম, একটু বিরিয়ানি মাটন চাপ হলে তো মন্দ নয়।
হুম, হুম।
এইগুলোতে আমার একটু আপত্তি যে একটু তো শরীরটাকে নিয়ে একটু যত্ন রাখতে হবে শিল্পী হিসেবে। এটা হচ্ছে খারাপ গুণ। আর ভালো গুণ হচ্ছে ও ভীষণ গোছানো, ভীষণ অর্গানাইজড।
বাহ!
মানে তুমি যদি দেখো এই আমাদের যে বাড়ি ফ্ল্যাটের ভিডিওটা রয়েছে, সেটা কিন্তু ও পুরো হয়তো মেডকে দিয়ে বললেই করিয়েছে, কিন্তু ও পুরোটা নিজে অর্গানাইজড করেছে।
হুম, নিজে অর্গানাইজ করেছে।
এবং ধরো কোথাও যদি ঘুরতেও যায়, শুটিংয়েও যায়, যেখানেই যায় না কেন, তোমার ট্রলি থেকে গোছ করা, আমার হচ্ছে এটা পরলাম ফেলে দিলাম, এই রেখে দিলাম, এরকম একটা ব্যাপার আছে। তো ও কিন্তু সুন্দর করে পরিপাটি করে ছোট্ট ছোট্ট করে পাট করে করে সুন্দর করে রাখে।
সাংসারিক ব্যাপারটা তার মধ্যে তার মানে আছে।
ওর মধ্যে আছে। ও একটুখানি ঘরেই থাকতে ভালোবাসে, একটু টিভি দেখবো, একটু সিরিজ দেখবো, একটু বই পড়বো, একটু গান শুনবো, এগুলো ওর আছে। আর প্যাম্পার ভীষণ করে, এটা আমার খুব ভালো লাগে।
আচ্ছা। শেষ করবো একেবারেই এবং এবার আমি যেটা বলবো শেষে যে তোমাদের এই সম্পর্কটা নিয়ে প্রচুর অনেকেই ভালো বলছে, তারপর অনেকেই ট্রোল করছে। তো যারা ট্রোল করছে তাদের উদ্দেশ্যে তুমি কি বলতে চাও?
ওই তাদের উদ্দেশ্যে বলবো, তারা বোধহয় কোনো কারণে আমাকে কোনো সময় ভালোবেসেছিল, পাইনি, ও আমি অন্যের হয়ে গেলাম, যা ফসকে গেল। আর কাঞ্চনের তো অনেক বন্ধু বান্ধবী সব রয়েছেন, তারাও অনেকে আমাকে গালাগালি করছে, কাঞ্চনকে নিজের করে পাবো ভেবেছিলাম, রঙিন স্বপ্ন দেখতাম, পেলাম না, তাই জন্য একটু গালাগালি দিয়ে আর কি হবে, আফসোস আফসোস করছে।
আফসোস করছে। অসমবয়সী প্রেম সিরিয়ালও অসমবয়সী প্রেম চলছে, তো তোমার মধ্যেও সেই অসমবয়সী প্রেমটাই হয়ে গেল।
আমার দাদু দিদা তো দেখেছি, আমার দিদা অনেক ছোট বয়সে, 12 বছর বয়সে বিয়ে হয়েছিল দাদুর সাথে। দাদু তখন কত 18-19 হবে। কিন্তু এখনও আমি দেখেছি দিদার শরীরটা খারাপ হলে দাদুই বেশি ওরিড। এই বিয়েতে আসা নিয়েও বলছে যে দিদার শরীরটা ভালো নেই। তো এই জিনিসটা কজন পায়? আর এখনকার দিনের সব যারা সিক্স প্যাক স্পাইক করা, তাদের আমি ছোটো করছি না কাউকে, আসে তাদের এক একটা এখন রয়েইছে সম্পর্ক ভীষণ ঠুনকো, কমিউনিকেশন গ্যাপ, দুজন দুজনের চিঠি নেই, শুধু হোয়াটসঅ্যাপে হোয়াটসঅ্যাপে আদান প্রদান হচ্ছে, ভিডিও কল হচ্ছে, কখনো কোনো ক্ষেত্রে আবার ওয়ান নাইট স্ট্যান্ড হয়ে যাচ্ছে, সেগুলো আমার মনে করে না।
একদম একদম। হুম, সব ডিজিটাল হয়ে যাচ্ছে।
তো আমার এই ফাদারলি একটু, আমি একটু এখান সব থেকে ব্যাকডেটেড একটু, ওই জন্য আমি বোধহয় এরকমই ভালো। মা বাবা যেরকম দেখে এসেছি, মা বাবা মায়ের থেকে অনেকটা ছোটো, তো আমি দেখেছি বাবাও আগলে আগলে রাখে, মায়ের জন্য বেশি প্রোটেক্টিভ। মেয়েদেরকে অনেক সময় বলে আমাকে দিদিকে, এই মাকে তো কষ্ট দিবি না তো। তা আমি এই ধারাটা এগিয়ে নিয়ে যাচ্ছি।
তাহলে কাঞ্চনদাকে এবার কি দাদা করেই ডাকবে?
কি দাদা বেরোতে পারছি না, 11 বছরের এই, আমি কিছুতেই, ও আমাকে তো তুই করেই বলে, শ্রীময়ী শোন তুই, আমি তুমি বললি, আর হচ্ছে না, অভ্যাস তো, আস্তে আস্তে চেঞ্জ করছি।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ
তাই কাঞ্চন নামটাই, আর যদিও বা মেয়েদের বলে বরের নাম ধরে ডাকতে নেই, তাই ওই জন্য আমি একটা অন্য নাম দিয়েছি, মাম্মা বলি,
হ্যাঁ হ্যাঁ, সেটা বলে, হ্যাঁ। ও বাহ, এবার তাহলে মাম্মা, কাঞ্চন দা থেকে মাম্মা।
মাম্মা।
বাহ, খুব ভালো। শেষ দর্শকদের কি বলবে?
দর্শকদের একটাই কথা বলবো যে আপনারা সবাই খুব ভালো থাকুন। আমার বিয়ে নিয়ে আপনারা আর ভেবে হতাশ করবেন না। যারা এখনও আমাকে শুভেচ্ছা পাঠাননি শুভেচ্ছা দেবেন, যারা এখনও গালাগালি দেননি দিতে চান মনে পুষে রাখবেন না, তাতে হার্টের ব্লকেজ বাড়বে, দিয়ে দিন আমাকে। আর যারা বিয়ে করেননি বিয়ে করে ফেলুন, যারা প্রেমে আছেন প্রেমে থাকুন, যেভাবেই থাকুন ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সবাইকে ভালো রাখুন।
তোমাদের দুজনকেও অনেক অনেক শুভেচ্ছা আমাদের তরফ থেকে। খুব ভালো থেকো, খুব সুখী থাকো তোমরা। আর আমাদের এইরকম হাসি ঠাট্টা মজা তো চলতেই থাকবে, সেই সঙ্গে সানবাংলায় প্রত্যেক দিন 7:30টায় আকাশ কুসুম অবশ্যই দেখতে হবে। আর বাংলা বিনোদনের এইরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য, আপনাদের পছন্দের সেলিব্রিটিদের এক্সক্লুসিভ ইন্টারভিউ পাওয়ার জন্য আমাদের নবরস টকিজ চ্যানেল কিন্তু অবশ্যই ফলো করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে।